নাম্বার 1, আচ্ছা ফ্রেন্ডস, তোমরা বলো তো কোন স্টেশনের নামের মধ্যে একটি মাছের নাম লুকিয়ে আছে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বারুইপুর স্টেশন। তো বারুইপুরের মধ্যে রুই নামটি লুকিয়ে আছে, যা একটি মাছের নাম। নাম্বার 2, ফ্রেন্ডস, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি খাবারের নাম guess করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে লেখা রয়েছে ময় এবং তারপরে রয়েছে একটি দায়ের ছবি। তো এই দুটি ছবি থেকে খাবারের নামটি হয়ে যাচ্ছে ময়দা। নাম্বার 3, ফ্রেন্ডস, তোমরা এখানে অনেকগুলি ফলের ছবি দেখতে পাচ্ছ। তো ফলের ছবিগুলিকে দেখে তোমরা মনে রাখার চেষ্টা করো। আচ্ছা বলো তো আনারসটি কত নম্বর ঘরে আছে? এখানে আনারসটি 4 নম্বর ঘরে আছে। এবার তোমরা বলো তো কলাটি কত নম্বর ঘরে আছে? এখানে কলাটি 2 নম্বর ঘরে আছে। বলো তো আঙুরটি কত নম্বর ঘরে আছে? এখানে আঙুরটি 6 নম্বর ঘরে আছে। ফ্রেন্ডস, বলো তো আমটি কত নম্বর ঘরে আছে? এখানে আমটি 1 নম্বর ঘরে আছে। বলো তো কাঁঠালটি কত নম্বর ঘরে আছে? এখানে কাঁঠালটি 5 নম্বর ঘরে আছে। এবার বলো তো লিচুটি কত নম্বর ঘরে আছে? এই উত্তরটি আমি বলবো না, এটি তোমরা কমেন্টে জানাবে। নাম্বার 4, ফ্রেন্ডস, তোমরা এখানে বাঁ দিকে একটি পদ্ম ফুলের ছবি দেখতে পাচ্ছ এবং ডান দিকে 4টি শ্যাডো দেখতে পাচ্ছ। তো বাঁ দিকে ওই পদ্ম ফুলের সাথে ডান দিকে কোন শ্যাডোটির মিল আছে? এখানে বাঁ দিকের পদ্ম ফুলের সাথে ডান দিকে 3 নম্বর শ্যাডোটির মিল আছে। নাম্বার 5, ফ্রেন্ডস, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি মাছের নাম guess করতে হবে। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ প্রথমে লেখা রয়েছে রূপ এবং তারপরে রয়েছে একটি চাঁদের ছবি। তো এই দুটি ছবি থেকে মাছের নামটি হচ্ছে রূপচাঁদ। নাম্বার 6, ফ্রেন্ডস, তোমরা এখানে দুটি ছেলের ছবি দেখতে পাচ্ছ। তো এই ছেলে দুটির মধ্যে কি কি পার্থক্য রয়েছে সেটি তোমাদের guess করতে হবে। এখানে ছেলে দুটির মধ্যে এই এই পার্থক্যগুলি রয়েছে। নাম্বার 7, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটি ছবি থেকে তোমাদের একটি দেশের নাম guess করতে হবে।
তো ফ্রেন্ডস, এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে লেখা রয়েছে নে এবং তারপরে রয়েছে পায়ের ছবি এবং তারপরে লেখা রয়েছে ল। তো এই তিনটি ছবি থেকে দেশের নামটি হচ্ছে নেপাল। নাম্বার 8, আচ্ছা ফ্রেন্ডস, তোমরা বলো তো মানুষের কয়টি হাত? মানুষের হচ্ছে তিনটি হাত, ডান হাত, বাঁ হাত আর অজুহাত। নাম্বার 9, ফ্রেন্ডস, তোমরা এখানে একটি ভৌতিক বাড়ি দেখতে পাচ্ছ। তো এই ভৌতিক বাড়িটির মধ্যে মোট কতগুলি চোখ রয়েছে? তো এই ভৌতিক বাড়িটির মধ্যে মোট 18টি চোখ রয়েছে। নাম্বার 10, আচ্ছা ফ্রেন্ডস, বলো তো স্বামী বউয়ের জিনিসটি মুখে নিতে পারে, কিন্তু বউ স্বামীর জিনিসটি মুখে নিলে দোষ কিসে? তো এই ধাঁধাটি তোমাদের guess করতে হবে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নাম। তো ফ্রেন্ডস, এরকম মজার মজার ধাঁধার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।